ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত ক্লাস 12-এর থার্ড সেমের পাঠ্য যে ভাষা অংশটা রয়েছে, যেখান থেকে আমাদের 10 নম্বরের এমসিকিউ করতে হবে, সেই ভাষা অংশ থেকে কয়েকটি এমসিকিউ, গুরুত্বপূর্ণ এমসিকিউ, ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। এটি ক্লাস 12 থার্ড সেমের নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত। এখান থেকে আমাদের 10 নম্বর এমসিকিউ থাকবে, তাই 10 নম্বর একটা 40 নম্বরের মধ্যে 10 নম্বর এখান থেকে, সুতরাং এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, তাই খুব ভালো করে তোমরা এই অংশটা তৈরি করো। আমি ধীরে ধীরে পড়বো এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজকের এই ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করেছি। শুরু করলাম ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। ভাষাবিজ্ঞানের মূল উদ্দেশ্য ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চা। বিজ্ঞানের অন্যান্য শাখার মতো ভাষাবিজ্ঞান হলো একটি নিত্য সক্রিয় ও নিত্য প্রগতিশীল বিদ্যা। বিশেষ থেকে সাধারণের দিকে যে গতি পদ্ধতি তাকে কি বলে? তাকে বলে আরোহমূলক পদ্ধতি। বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপ কি? তথ্য সংগ্রহ ও নথিভুক্তকরণ। বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কিত তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও সাধারণীকরণের পর কি করা হয়? অনুমান ও যাচাই। ভাষাবিজ্ঞানের আলোচনার কোন ভাষার গুরুত্ব বেশি? মুখের ভাষা বা মৌখিক ভাষা। মৌখিক ভাষা কত বছরের পুরনো বলে মনে করা হয়? কয়েক লক্ষ বছরের। লেখা শুরু হয়েছে আজ থেকে প্রায় কত হাজার বছর আগে? 5 থেকে 7 হাজার বছর আগে। ভাষাবিজ্ঞান কি? ভাষার গঠন, প্রকৃতি, পদ্ধতি সম্পর্কে বিজ্ঞানসম্মত চর্চাকে ভাষাবিজ্ঞান বলে। ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখা কটি? 3টি। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন কে? Sir William Jones. Sanskrit, Greek, Latin, ফরাসি এই ভাষাগুলির মধ্যে যে প্রচুর মিল আছে তা প্রাথমিকভাবে খুঁজে পেয়েছিলেন sir William Jones. Sanskrit, Greek, Latin প্রভৃতি ভাষাগুলির উৎপত্তি মূলে কোন ভাষা? ইন্দো ইউরোপীয় ভাষা। ইন্দো ইউরোপীয় ভাষা। আধুনিক ভাষাবিজ্ঞানের চর্চার সূত্রপাত হয়েছিল তুলনামূলক ভাষাবিজ্ঞান থেকে। সমগোত্রজ ভাষার মধ্যে তুলনা করে তাদের উৎস ভাষাকে পুনর্নির্মাণ করা হয় তুলনামূলক ভাষাবিজ্ঞানে। সমগোত্রজ ভাষা মানে একই বংশ থেকে, একই ভাষা বংশ থেকে যেসব ভাষাগুলোর উৎপত্তি হয়েছে, যেমন এই সংস্কৃত, গ্রিক, ল্যাটিন, ফরাসি এইগুলো। এক বা একাধিক ভাষার কালগত ধারাবাহিক রূপান্তর এবং সেই রূপান্তরের কারণ নিয়ে আলোচনা করে তুলনামূলক ভাষাবিজ্ঞান।
সময়ের সঙ্গে সঙ্গে ভাষার বিবর্তন ও সেই বিবর্তনের ফলে যে যে পরিবর্তন ভাষার সংগঠনে দেখা যায় তাকে নির্দেশ করে কোন প্রকার ভাষাবিজ্ঞান? ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। আচ্ছা, নেক্সট, প্রাচীন ভারতীয় আর্য ভাষা বিভিন্ন স্তর যেমন পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্টের মধ্যে দিয়ে কিভাবে বাংলা ভাষার জন্ম নিয়েছে তার আলোচনা হয় ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে। শব্দ ও পদমধ্যস্থ ধ্বনি পরিবর্তনের কারণে ঘটে ভাষার ড্যাশ শূন্যস্থান পূরণ, এখানে হবে কালগত রূপান্তর। সমকালীন প্রচলিত ভাষার গঠন রীতি নিয়ে আলোচনা করে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত বিংশ শতকের গোড়ার দিকে। যে ভাষার কোনো অতীত নিদর্শন নেই সেটি হলো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। নেক্সট, কোনো ভাষার আলোচনার ক্ষেত্রে প্রধান চারটি বিষয় হলো ধ্বনিতত্ত্ব বা ধ্বনিবিজ্ঞান, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব। ধ্বনিবিজ্ঞান বা ধ্বনিতত্ত্ব আলোচনা করে বাকযন্ত্রের সাহায্যে কিভাবে ধ্বনি সমষ্টির উচ্চারিত হয় তার আলোচনা, অর্থাৎ বাকযন্ত্রের সাহায্যে কিভাবে ধ্বনি সমষ্টি উচ্চারিত হয় সেটাই ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। রূপতত্ত্ব আলোচনা করে পদের গঠন ও পদের চেয়ে ছোট ভাষার একক রূপের নানান প্রযুক্তির আলোচনা। বাক্যতত্ত্ব আলোচনা করে বাক্যের সার্বিক আলোচনা ও বিচার বিশ্লেষণ। শব্দার্থ তত্ত্ব আলোচনা করে শব্দের অর্থের পর্যালোচনা। ভাষার সংগঠনের ওপর বেশি গুরুত্ব আরোপ করে বর্ণনামূলক ভাষা বিজ্ঞান। নেক্সট, ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং অন্যান্য বিদ্যাচর্চার ক্ষেত্রে পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করা হয় ফলিত ভাষাবিজ্ঞানে। প্রধান ভাষাবিজ্ঞান কটি শাখার ভাষার গঠন প্রণালী বা কেন্দ্রীয় বিন্যাস আলোচনা করে পাঁচটি শাখায়। প্রধান ভাষাবিজ্ঞানের অন্তর্গত নয় শৈলী ভাষাবিজ্ঞান। ধ্বনিবিজ্ঞানকে ফনেটিক্স বললে ধ্বনিতত্ত্বকে বলা হয় ড্যাশ শূন্যস্থান পূরণ, এখানে হবে ফোনোলজি। সমাজ বা ভাষাবিজ্ঞানের সঙ্গে ভাষার সম্পর্ককে বলা হয় সমাজ ভাষাবিজ্ঞান। ভাষাবিজ্ঞানের কোন শাখাটি ফলিত ভাষাবিজ্ঞানের অন্তর্গত? সমাজ ভাষাবিজ্ঞান। মস্তিষ্ককে ভাষার যন্ত্র বলেছেন Noam Chomsky. Style is the man himself বলেছেন বুফো। প্রাচীন একজন বিখ্যাত বৈয়াকরণিক পাণিনি। সর্বজনীন ব্যাকরণের প্রবক্তা নোয়াম চমস্কি। কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে নিজস্ব রীতি ব্যবহার করেন তাকে বলে কোড। ভাষাকে চিন্তার প্রসার বলেছেন স্যামুয়েল ওয়েসলি।
অষ্টাধ্যায়ী গ্রন্থের রচয়িতা পাণিনি। পৃথিবীর বৃহত্তম ভাষাবংশ ইন্দো ইউরোপীয় ভাষাবংশ। বাংলা ভাষার জন্ম ইতিহাস বর্ণনা করে ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। ভাষার গঠন প্রণালী নিয়ে আলোচনা করে প্রধান ভাষাবিজ্ঞান। ফলিত ভাষাবিজ্ঞানের অন্যতম প্রধান আলোচ্য বিষয় হল বিভিন্ন ক্ষেত্রে ভাষার প্রয়োগ। স্নায়ু ভাষাবিজ্ঞান কি? যে শাখায় মানব শরীরের ভাষার প্রকৃতি ও গঠনগত অবস্থান নিয়ে আলোচনা করা হয় তাকে স্নায়ু ভাষাবিজ্ঞান বলে। ফলিত ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? বিভিন্ন ক্ষেত্রে ভাষার প্রয়োগ ঘটানো। নৃভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? ভাষার সঙ্গে সমাজ ও সংস্কৃতির যোগ। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের তৃতীয় মাত্রাটি কি? উপলক্ষ। মাতৃভাষা শেখানোর পদ্ধতি সম্পর্কে আলোচনা যে ভাষাবিজ্ঞানে পাওয়া যায় সেটি হলো প্রয়োগমূলক ভাষাবিজ্ঞান। প্রয়োগমূলক ভাষাবিজ্ঞান। শিশুর ভাষা শিক্ষায় সর্বাধিক গুরুত্ব নিয়েছে কোন ভাষাবিজ্ঞান? মনোভাষাবিজ্ঞান। মনোভাষাবিজ্ঞান। আধুনিক যন্ত্রের সঙ্গে ভাষাবিজ্ঞানের যে শাখার গভীর সম্পর্ক রয়েছে সেটি হলো স্নায়ু ভাষা বিজ্ঞান। স্নায়ু ভাষা বিজ্ঞান। রাষ্ট্রভাষা ও সংযোগের ভাষা নিয়ে আলোচনা করে প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞান। যে ভাষার গবেষণাকর্মে বহু সীমাবদ্ধতা রয়েছে সেটি হলো লিখিত ভাষা। ভাষাবিজ্ঞানের তিনটি বিভাজন স্পষ্ট করেছেন ডক্টর সুকুমার সেন। বাংলা ভাষার ইতিবৃত্ত গ্রন্থের লেখক সাহিদুল্লাহ। ভাষা ব্যবহারে দুটি ভাষা সমান্তরালভাবে থেকে গেলে সেই বিষয়কে বলে দ্বিভাষা বিজ্ঞান। তো ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আমার ক্লাস 12-এর স্টুডেন্টদের জন্য আমি পরিবেশন করলুম। এটা থার্ড সেমের পাঠ্য, নিউ সিলেবাসের অন্তর্ভুক্ত। এখান থেকে 40 নম্বর যে ফার্স্ট সেমিস্টারে বা থার্ড সেমিস্টারে যে 40 নম্বর এমসিকিউ থাকে তার মধ্যে 10 নম্বর থাকে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখাতে। তো এই অংশটা খুব ইম্পর্টেন্ট এবং ছাত্ররা এই অংশটা পড়তে খুব একটা ভালোবাসে না, কারণ এই জায়গাটা খুব একটা ইন্টারেস্টিং বিষয় জায়গা নয়। গল্প কবিতা পড়তে মানুষের ভালো লাগে, কিন্তু এই জায়গাটা পড়তে একঘেয়ে লাগে। কিন্তু তবুও তোমাদের পড়তে হবে, তার কারণ 40 নম্বরের মধ্যে 10 নম্বর এখান থেকে থাকে। তাই জায়গাটা একেবারেই অবহেলা করো না। ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়ো এবং পুরো চ্যাপ্টার রিডিং না পড়তে ভালো লাগলে অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে নাও। এমসিকিউ এই প্রশ্নগুলোই থাকবে। আমি আরও কিছু এমসিকিউ ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে দিয়ে দেবো।
আশা করি তোমাদের কাজে আসবে, ভালো লাগবে, প্রয়োজনে আসলে আমারও ভালো লাগবে, ভালো লাগলে আর কাজে লাগলে এবং যদি কাজের বলে মনে হয় তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। ভালো লাগলে ধারাপাতকে সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।